আজ না, গত প্রায় 2 মাস ধরে এনসিটিবির কর্মকর্তা রাহাল রাহা বেশ আলোচিত একটা ক্যারেক্টার বিভিন্ন কারণে। রাহাল রাহা বাংলাদেশে শেখ হাসিনা বিরোধী আন্দোলন এবং তার সাথে যারা কাজ করেছেন তারা প্রত্যেকেই বলেছেন যে তার একটা ভূমিকা ছিল। এবং রাহাল রাহাকে যারা ব্যক্তিগতভাবে অনেক বছর ধরে চেনেন, আমি শুরুতেই বলে নিচ্ছি, তারা রাহাল রাহা দুর্নীতিগ্রস্ত এটা বিশ্বাস করেন না, তারা করতে চান না। তারা যারা আমি অনেককেই দেখেছি, আমার পরিমণ্ডলে অনেকেই আছেন যারা রাহাল রাহা সম্পর্কে জানেন, কিন্তু কথা হচ্ছে সময়টা খারাপ। এই সময়ে এসে নিজেদের ভেতরেও তার কত রকম গেম চলছে। আবার রাহাল রাহার সাথে আরেকজনের নাম এসছে, যে নামটি এসছে এখন বলা হচ্ছে বা জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন, সেই যে তানভীর, গতকাল আপনার বলেছিলাম, সেই তানভীর ভালো মানুষ, সাধু মানুষ, কিন্তু তানভীরকে নিয়ে বিতর্ক আজ থেকে না, সেই ডিসি রদবদলের সময় থেকেই তানভীরকে নিয়ে বিতর্ক। সুতরাং তানভীর যেখানে জড়িত সেখানে মানুষ একেবারেই সন্দেহ করবে না এমন বলার নাই। যাই হোক, রাহাল রাহাকে এনসিটিবি থেকে সরানোর কথা উঠেছে, রাহাল রাহা নাকি নবীজি নিয়ে কটূক্তি করেছেন, এরকম বিভিন্ন অভিযোগ উঠেছে। আজকাল খুব সহজ বাংলাদেশে মানুষকে কোণঠাসা করতে, হেনস্থা করতে বা সাইজ করে দিতে দুইটা কাজ খুব সহজ। একটা হচ্ছে বলা হবে নবী এবং ধর্মের অবমাননা করা হচ্ছে, এটা আওয়ামী লীগ আমল থেকে চলছে। আর দ্বিতীয়ত হচ্ছে বলা হবে সে ফেসিবাদের দোষর। এখন রাহাল রাহার পেশাদারি জায়গা আর ব্যক্তিগত চিন্তা, ব্যক্তি আদর্শ দুইটা দুই রকম জায়গা। যাই হোক, আমি এই নিয়ে অনেকদিন ধরে ভাবছিলাম একটা আলোচনা আপনাদের সঙ্গে অংশ নিব এবং এই রাহাল রাহা কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমি নিশ্চয়ই সামনে এই রাহাল রাহা সম্পর্কে বলবো। আমার প্রাথমিক যেটুকু তথ্য অনুসন্ধান, তাতে করে রাহাল রাহা সম্পর্কে অতি বিতর্কিত বা খুব ছি ছি ঘৃণা করা কিছু আমি পাইনি। আচ্ছা, যাই হোক, এই যখন বিতর্কের ঝড় উঠেছে এবং কথা উঠেছে রাহাল রাহার সাথে বা এনসিটিবির কর্মকর্তা মিলিয়ে ওই যে তানভীর, যুগ্ম সদস্য সচিব জাতীয় নাগরিক পার্টির, প্রায় 300-400 কোটি টাকা লোপাট করেছে অভিযোগ এনসিটিবি থেকে। সেই প্রসঙ্গে সারজিস আলম একটা মন্তব্য ছেড়েছেন, সেটা আমরা একটু জেনে নিই, চোখ বুলিয়ে নিই। রাহাল রাহা ও 10 মার্চ 400 কোটি টাকা প্রোপাগান্ডা প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম তার ফেসবুকে একটা পোস্ট লিখেছেন। পোস্টে সারজিস আলম লেখেন, হাসিনার ফেসিবাদী আমলে গণতান্ত্রিক লড়াইয়ে নিঃসন্দেহে রাহাল রাহার ভূমিকা ছিল, এজন্য তার প্রতি কৃতজ্ঞতা। পরে আবার তিনি একটু ধর্মীয় ব্যালেন্স করেছেন কিনা, সেটা হচ্ছে তিনি বলেন, কিছুদিন পূর্বে তিনি আল্লাহ এবং নবী রাসূল প্রসঙ্গে যে লাইনগুলো লিখেছেন সেই জন্য তার প্রতি তীব্র ঘৃণা। এবার সারজিস আলম বলছেন, আজকে ঢাকা পোস্ট এবং ডেইলি ক্যাম্পাস মানে 10 মার্চে তথ্য প্রমাণ ছাড়া মন গড়া তথ্য দিয়ে 400 কোটি টাকা বাণিজ্যের যে অপপ্রচার ও প্রোপাগান্ডা চালিয়েছে, তা সংশ্লিষ্ট সকল সোর্স থেকে যাচাইপূর্বক এখন পর্যন্ত মিথ্যা প্রমাণিত হয়েছে এবং এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাই এ বিষয়ে কেন্দ্র করে রাখাল রাহাকে নিয়ে কথা বলা কথাগুলো আমি এক্সপান্স করছি এবং দুঃখ প্রকাশ করছি। ওই ডেইলি ক্যাম্পাস এবং হচ্ছে আপনার ঢাকা পোস্টের কথা ধরে রাখাল রাহাকে একদম পুরো সাইজ করেছিলেন সারজিস আলম, অনেকেই ছিছি করেছেন। যাই হোক, তবে ঢাকা পোস্ট ও ডেইলি ক্যাম্পাস, আমার কাছে এই জায়গাটা গুরুত্বপূর্ণ। মনে আছে কয়েকদিন আগে হাসনাত আবদুল্লাহ বলেছিল ফেসিবাদের পক্ষে লিখলে কলম ভেঙে দেওয়া হবে। দেখেন, দুই বন্ধু তো, হাসনাত আবদুল্লাহ আর সারজিস আলম। তবে ঢাকা পোস্ট ও ডেইলি ক্যাম্পাস নিউজ হাউস হিসাবে রাখাল রাহা এবং গাজী সালাউদ্দিন তানভীরের নামে তথ্য প্রমাণ ছাড়া প্রোপাগান্ডা ছড়িয়ে যে মানহানির ঘটনা ঘটেছে, আমি ওনাদের দুজনের জায়গায় হলে এই দুই নিউজ হাউসের শেষ দেখে ছাড়তাম। বুঝছেন তো, দিনকাল ভালো না। এদের মতো কিছু অপেশাদার নিউজ হাউস মানুষের আত্মসম্মানের কথা বিন্দুমাত্র চিন্তা না করে ব্যক্তি ও গোষ্ঠী কেন্দ্রিক স্বার্থ সার্ভ করে। এদের উপযুক্ত শিক্ষা হওয়া সময়ের দাবি, না হয় একসময় ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানগুলোকে ধীরে ধীরে আত্মসম্মানের ভয়ে এদের কাছে জিম্মি হয়ে যেতে হবে, আর এরাও লাই পেয়ে মাথায় উঠে বসবে। আজকালকার মিডিয়া তো মানুষ ছিছি করে এই জন্যে যে বেশিরভাগ মিডিয়াই নাকি এখন আওয়ামী লীগের চেয়ে বেশি সরকারের প্রতি নতজানু হয়ে গেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি শুনলে এমনিতেই কিছু অটো ট্রিটমেন্ট দিতে বাধ্য হয়। কড়া কড়া কথা মিডিয়া তো কম শুনে নেই, শুনতে তিতা হলেও এটা একটা কথা বলি, সারজিস বলছেন টাকা দিয়েও এমন অনেক নিউজ করানো যায়, শব্দর বাক্যে খেলা খেলানো যায়। একেবারে সত্য কথা, এটা উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। ব্যক্তি গোষ্ঠী প্রতিষ্ঠানের উদ্দেশ্য সার্ভ করার জন্য উদ্দেশ্যমূলকভাবেও এমন অনেক প্রোপাগান্ডা ছড়ানো হয়। একটা নিউজ দিয়ে যদি আমাদের মধ্যে এতটা হুজুগে পরিবেশ তৈরি করা যায় তবে সাবধান। আচ্ছা, উনি যে বললেন অনেক সোর্স থেকে উনি কনফার্ম হয়েছেন, তাহলে সেই সোর্সগুলো একটু সামনে আসা দরকার ছিল। এনসিটিবিতে কীর্তি কম হচ্ছে, আপনি কেন আপনার কাঁধে নিচ্ছেন? আমরা যারা, আমি 2005-6 থেকে শিক্ষাবিটে কাজ করতাম 2-3 বছর, যাই যাই দিনে, তখন দৈনিক যাই যাই দিন যেটা শফিক রহমান প্রথম এনেছিলেন, তখন থেকে এনসিটিবির বিরুদ্ধে রেগুলারলি আমাদের লিখতে হয়। এনসিটিবির এই বই ছাপানোর কাজ যে কত বড় দুর্নীতি, এটা সারজিস আলম বোধহয় জানেন না, তার সেই বয়স তখনও হয়নি, তখন তিনি অনেক ছোট। সেই এনসিটিবি কি এই রাহুমুক্ত হয়েছে? আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন কতগুলো সোর্সে আপনি চিহ্নিত করেছেন, কনফার্ম করেছেন যে এনসিটিবিতে এবার লুটপাট হয়নি? সেই জায়গায় 100% ক্লিয়ারিফিকেশান দিলে কি লুটপাটকারীরা প্রশ্রয় পেয়ে যাবে না? আমি রাখাল রাহা সম্পর্কে বলছি না, ইভেন ধরেন তানভীর সম্পর্কে বললাম না, এনসিটিবিতে সেই চক্রান্ত তো আছে, সেই চক্র এখনও আছে, সেই সিন্ডিকেট এখনও আছে। তাহলে রাখাল রাহাও সেখানে আছেন, আর তানভীরের নাম আসমান থেকে এসে পড়েছে। শুধুই বলছেন আপনি টাকা দিয়ে এগুলো হয়েছে। আপনি আরেকটু তাহলে, যেহেতু জাতির এত দায়িত্ব নিয়েছেন, আরেকটু দায়িত্ব নিয়ে এটা আরেকটু গভীর ইনভেস্টিগেশন করে ওপেন ইনভেস্টিগেশনের মাধ্যমে এটা একটু আমাদেরকে ক্লিয়ার করবেন প্লিজ।
সারজিস সবশেষ লিখছেন, আওয়ামী লীগ এবং তাদের দোসরদের হাতে এখন অধিকাংশ নিউজ ও মিডিয়ার পরোক্ষ কন্ট্রোল আছে। আমরা অন্তত মিডিয়ার মানুষ এটা দেখিনি। আওয়ামী লীগের উপরে মিডিয়ার অনেকের ক্ষোভ আছে, মিডিয়ার দীর্ঘ ক্ষোভ আছে, মিডিয়া কর্মীদের প্রচণ্ড ক্ষোভ আছে। যারা পেশাদারিত্বের কাজ করেছে, আমরা জানি হাত পা শেকল দিয়ে কিভাবে বাধা হয়েছিল। একটা অশান্তি ধরফরানো নিয়ে শেষ সময়গুলো আমাদেরকে কাজ করতে হয়েছে, যেটা আওয়ামী লীগের সময়ে 2008, 9, 10, 11, 12, 13 সাল পর্যন্ত এতটা ছিল না। আর মিডিয়া পুরো হাউসগুলাই টপ লেভেলে 80 থেকে 90% চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে ইচ্ছা মাফিক সব অনুগত লোক বসানো হয়েছে। সেই অনুগত লোকগুলো আপনাদের প্রতি সহানুভূতিশীল, এই কথাটা অস্বীকার করার জন্যই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman Purnia।